نستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده، وأشهد أن محمدا عبده ورسوله. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
কিছুক্ষণ আগে জুম্মার নামাজ আপনি যে পড়ালেন এবং আপনি ওয়াজ করলেন, তো আপনি তো, আমরা সবাই মুসলমান, কিন্তু আপনি কোন মোজাহাব মানেন?
আসসালামু আলাইকুম। আমি যে মাযহাব মানি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাযহাব। তো আমরা এখানে যেটা জানি, প্রথমত যেটা আমরা যেটা জানি এতদিন ধরে, যে মাযহাব চারটে, যে নাকি বলে প্রসিদ্ধ মাযহাব চারটে। তো চারটের মাযহাবের মধ্যে যে কোনো একটা মানলেই নাকি বলছে মুসলমান, আর না মানলে বলছে ও মুসলিম।
জি।
তাহলে এটা মাযহাব কার? আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামের সাথে সঙ্গী সাথী ছিলেন, খোলাফায়ে রাশিদিন ছিলেন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার পর এই পদ পাওয়া দরকার ছিল কার? ওই চার খোলাফায়ে রাশিদিন। তাহলে আবু বাকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাযহাব হলো না, উমর রাদিয়াল্লাহু তাআলার মাযহাব হলো না, উসমান রাদিয়াল্লাহু মাযহাব হলো না, আলী রাদিয়াল্লাহু মাযহাব হলো না, তা মাযহাব হলো 80 বছর পর। তাহলে এখানে আমাদের জানতে হবে, যিনি মাযহাবের কথা আমরা বলছি, যার নামে চলছেন, উনি কিন্তু করেননি, বলেননি। তাহলে এখানে আগে জানতে হবে, লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়া'লাম মিন আইনা আখাযনাহু। আল ইন্তিকাল ইবনে আল-বার, পৃষ্ঠা নম্বর 144। আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন যে কোনো ব্যক্তির জন্য আমার কথা মানার জন্য বাধ্যতামূলক নয়, যতক্ষণ না সে ভেরিফিকেশন করে এই কথা আমি কোরআন হাদিস থেকে নিয়েছি হ্যাঁ কি না। তাহলে এখানে মাযহাবের প্রশ্ন এলো কি করে?
আবু হানিফা।
তাহলে এখানে আমাদের মাযহাব যে এই যে বলে যে মাযহাব মানতে হবে যে বলা হয়, তাহলে যখনই কোনো দল মাযহাব যখন তৈরি হবে তাহলে রসুলের মাযহাবের থেকে বাইরে বেরোতে হবে। যেমন রসুলের মাযহাব থেকে একটা সিস্টেম আছে, প্রসেস আছে, সেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দিয়েছেন, সেই মাযহাবটা যখনই দিয়েছেন আমাদেরকে, আমরা ওই মাযহাব থেকে যখনই কোনো প্লাস মাইনাস করব, ফের নতুন একটা মাযহাব তৈরি হবে। ফের আরেকটা যখন একটা কিছুদিন পর ফের আমি একটা যখন তৈরি করব, ফের ওতে কি ওই আল্লাহ রসুলের মাযহাব থেকে কিছু গোপন কিছু ওপেন এটা থাকতেই হবে, নাহলে মাযহাবটা তৈরি হবে না। তাহলে এখানে আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন এজা শাহ আল হাদিস ফাহুয়াল মাযহাবি। আবু হানিফা নিজে বলছেন যখনই কোনো হাদিস আর কোরআন সহি হবে, সহি হাদিস হবে, যখনই কোনো সহি হাদিস হবে সেটাই হবে আমার মাযহাব, সেটাই হবে দিন। এ তার কোনো দিন নেই। এখানে তো কোনো ব্যক্তির কোনো মাযহাব নয়। আর এখানে যদি কারোর মাযহাব যদি হয় তাহলে তার তো অবদান আছে, এখানে প্রমাণ হচ্ছে। তার রসুল কিছু বাকি রেখেছেন? নওয়াজুবিল্লাহ।
আচ্ছা, তাহলে আজকে মাযহাব নিয়ে এত অমুক মজাব, আমি সমস্ত নাম জানি, কিন্তু এত মজাব নিয়ে এত টানাপোড়েন কেন একে অপরের মধ্যে, মুসলমানদের মধ্যে?
প্রথম কথা জানতে হবে আমাদেরকে চার ইমামের সাথে চার ইমামের কোনো মোলাকাত নেই। তাহলে আবু হানিফা মাযহাব যদি অনেকে যদি হয়তো ওনার নামে যেটা বলছেন, ধরেন আবু হানিফা মাযহাব তৈরি করে চলে গেলেন, তারপরে তো ইমাম হাম্বল এসেছেন, তাহলে উনি কেন মানলেন না?
তারপরে আরেকজন
আমিও মানি না, উনিও মানে না। তাহলে উনি তো ফের একটা জায়গা পেয়ে গেলেন, তাহলে আমি কেন জায়গা পাবো না? তা সবাই যদি মাযহাব তৈরি করবে তাহলে রসুল আসার প্রয়োজন কেন ছিল? এটা তো জানতে হবে। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রয়োজন কেন হলো? তাহলে উনি কোনো জায়গায় বাকি রেখেছেন নিশ্চয়ই, এটাই আমরা প্রমাণ করছি, এটা RSS প্রমাণ করেননি, এটা আমরাই প্রমাণ করছি রসুল বাকি রেখেছেন, ইমামরা এসে ঠিক করেছেন। তা আল্লাহ রসুলের কথাটা ওনারা বলেছেন, ওনার কাছে আল্লাহ বলিয়েছেন, এই তো কথা। এই জন্য তারা চাঁদ তারকা সমতুল্য ইমাম, তাদের সম্মান করি। ওই ইমামরা যদি না জানাতেন তা রসুলের পরিচয় আমরা পেতাম না। এক কথায় আমরা শেষ। এখানে চার মাযহাব না মানতে হবে, চার মাযহাব নাহলে এক টাকা মানতে হবে। আপনি বলেন তো চার মাযহাব যারা মানার কথা বলে, তাহলে আপনি হাম্বেলের মাযহাবটা করে আবার দেখেন তো দিকে আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে, তাহলে ওই মাযহাব মানেন না।
তাহলে চার মাযহাবের নাম নিচ্ছেন কেন? তাই তো নাকি? যদি আমি হাম্বেলের যদি প্রসেস যদি কোনো মসজিদে করি, আমাকে রাখবে? আমি যদি সাফির করি রাখবে? তাহলে এদিকে বলছে কি চারটে মাযহাব মানতে হবে, যে কোনো একটা আমল করতে হবে। আর চারটে যদি আমি একটাই যদি করে থাকি তাহলে আমাকে ঘাড় ধাক্কা দেওয়া হচ্ছে কেন? তার মানে উনি ওখানে প্রমাণ করছেন যে আবু হানিফা মাযহাব ছাড়া পৃথিবীর কোনো মাযহাবই নেই, কিন্তু মুখে বলছে RSS এর মতো, বলছে মাযহাব চারটে, প্রসিদ্ধ মাযহাব চারটে। তাহলে এখানে RSS কে দরকার নেই, এখান থেকে শুরুয়াত হয়ে গেল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কাজী মহিদুল ইসলাম ওরফে রমজান।
আচ্ছা, আপনি একটা ব্যবসায়ী, কিন্তু একবারে আল্লাহ তো আমি যে দেখলাম আপনার কয়েকবার আপনার সাথে মোলাকাত হলো, আমি জানি না কোরআন হাদিসের নিয়ে বেশ চর্চা এবং বেশ সমগ্র মানুষকে নিয়ে আপনি ভালো অজয় করলেন, শুনেছি আমি একবার।
হ্যাঁ,
এটা আপনি কীভাবে শিক্ষাটা পেলেন?
দেখ, আমি ওটা না, আমি কোনো মাদ্রাসায় পড়ি না, আমি কিছুই জানতাম না ইসলামের, মোটামুটি জানতাম নামাজ পড়তে হবে, এইটাই জানতাম।
আপনি মাদ্রাসায় পড়েছেন? হুম। আচ্ছা
তো যখন আমি কোরআনকে যখন কেউ অপমান করলো, আমাদের আলেমের মধ্যে কোনো কোরআনকে অপমান করে যখন ব্যাখ্যা করা হলো, আমি আয়াতটা ভুলটা ধরতে গিয়ে আমার মার খাই।
আচ্ছা
মার খাওয়ার পর আমি এগুলো সব শিখে আল্লাহ আমাকে শিখিয়ে দেন।
আচ্ছা, হয়তো আপনাকে একটা প্রশ্ন তাহলে রাখতেই হচ্ছে আমাকে। আপনি আগে কি হানাফি জামাতে ছিলেন? এবং বেশ সমগ্র মানুষকে নিয়ে আপনি ভালো অজয় করলেন, শুনেছি আমি একবার।
আগে
এটা আপনি কীভাবে শিক্ষাটা পেলেন?
আমি ওটা না, আমি কোনো মাদ্রাসায় পড়ি না, আমি কিছুই জানতাম না ইসলামের, মোটামুটি জানতাম নামাজ পড়তে হবে, এইটাই জানতাম।
আপনি মাদ্রাসায় পড়েছেন? হুম। আচ্ছা
তো যখন আমি কোরআনকে যখন কেউ অপমান করলো, আমাদের আলেমের মধ্যে কোনো কোরআনকে অপমান করে যখন ব্যাখ্যা করা হলো, আমি আয়াতটা ভুলটা ধরতে গিয়ে আমার মার খাই।
আচ্ছা
মার খাওয়ার পর আমি এগুলো সব শিখে আল্লাহ আমাকে শিখিয়ে দেন।
আচ্ছা, হয়তো আপনাকে একটা প্রশ্ন তাহলে রাখতেই হচ্ছে আমাকে। আপনি আগে কি হানাফি জামাতে ছিলেন?
হ্যাঁ, আগে আমি হানাফি ছিলাম, মানে অন্ধ অনুসারী যেটাকে বলা হয়, মানে কোনো জিনিস ভেরিফিকেশন না করে আমরা ইবাদত করতাম।
আচ্ছা,
তখনই ভাবতাম যে আমরা সব থেকে বেশি জানি, আমাদের থেকে বেশি জাননেওয়ালা কেউ নেই।
কত বছর আগে?
এটা আজ থেকে 7-6 বছর আগে।
অনেক ঝড়ঝাপটা পোহাতে হয়েছে?
ঝড় তো বহু কেস থেকে নিয়ে এমন কোনো সমস্ত ব্যাপারই জড়িয়ে গেছি, জড়িয়ে দিয়েছি।
তাই এখন কেমন আছে?
তা এখন আছে বলতে কি, যখন ময়দানে যখন নেমেই গেছি, এ লড়াই মরতে দম তাক থাকবে আল্লাহ আল্লাহ রসুলের জন্য।
ইসলাম তো ঝগড়া পছন্দ, লড়াই পছন্দ করে না, এমনি সমঝোতা পছন্দ করেন কোরআন হাদিস মোতাবেক।
অকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, বানি ইসরাইল 81 নম্বরে বলছেন, হক যেখানে সত্য যেখানে প্রবেশ হবে জাননেওয়ালা কেউ নেই।
কত বছর আগে?
এটা আজ থেকে 7-6 বছর আগে।
অনেক ঝড়ঝাপটা পোহাতে হয়েছে?
ঝড় তো বহু কেস থেকে নিয়ে এমন কোনো সমস্ত ব্যাপারই জড়িয়ে গেছি, জড়িয়ে দিয়েছি।
তাই এখন কেমন আছে?
তা এখন আছে বলতে কি, যখন ময়দানে যখন নেমেই গেছি, এ লড়াই মরতে দম তাক থাকবে আল্লাহ আল্লাহ রসুলের জন্য।
ইসলাম তো ঝগড়া পছন্দ, লড়াই পছন্দ করে না, এমনি সমঝোতা পছন্দ করেন কোরআন হাদিস মোতাবেক।
অকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা, বানি ইসরাইল 81 নম্বরে বলছেন, হক যেখানে, সত্য যেখানে প্রবেশ হবে, বাতিল বিলুপ্ত হবে।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ। ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।